এই যে সে পেঁপেটা কাটবো এখন। রাফি খাবা? সত্যি? হ্যাঁ কাটছি, দাঁড়াও। বিসমিল্লাহ। গাছের টাটকা গাছ পাকা পেঁপে না রাফি? এই যে আমাদের গাছের পেঁপে এরকম, মানে বীজ হয় না, মাত্র দুইটা বীজই হয়েছে, বীজ নেই। এই যে অর্ধেক কেটেছি আর অর্ধেক রেখে দিচ্ছি, ওটা পরে খাবো। তো দেখি কিরকম হয়েছে, আমি এখনো পর্যন্ত মুখে দিইনি, তো আমার বরকে দিয়ে আগে মুখে বলবো যে কিরকম হয়েছে, জিজ্ঞেস করব, তাকে আগে দিই। এই যে আরো একটা পেঁপে পাকতেছে, আর কয়দিন পরে এটা ছিঁড়বো, মানে গাছ পাকা করব। তারপরে এই যে আরো একটা পাকতেছে, গাছ পাকা করব। ওরে সোনা আমার, তুমি ড্রাগন গাছ ধরছো? কাটা ড্রাগন গাছে। রান্না বসাইতে হবে, সাড়ে এগারোটা বেজে গেছে, রান্না বসাবো। এগুলো ফেলে দিতে হবে। পি পি, এগুলো ছাগলে খাবে দেখি তো। চলো তো রাফি ছাগলকে দিই। এসো রাফি ছাগলকে দেই। এই নে খাবি, আয় নে খা দেখি। ওই তো খাচ্ছে ছাগলে। ওর মাকে ডাকছে, ওর মা আবার বাচ্চা হবে ওর মা, এর জন্য ওদের কাছ থেকে আলাদা করে দিছে। নেটগুলো পড়ে গেছে, ঠিক করতে হবে এভাবে করে, নয়তো ছাগল ঝাঁপ মেরে ঝাঁপ মেরে চলে যাবে। এই যে শাকের বীজ হবে, এই যে খাওয়ার জন্য বুনিলাম, এই যে এখন বীজ হয়ে যাবে। এই বীজ বিক্রিও করা যাবে।
এই যে আমার ঘর। কি হচ্ছে? এই যে আমার ঘরের সাথে আরেকজন লেবুর বাগান করছে, এই যে লেবুর বাগান, আর পেঁয়াজ রসুন লাগাইছে, এই যে পেঁয়াজ রসুন। কি এই যে আর একটা জিনিস, এগুলো অনেকেই ঢাকায় কিনে খায় আর আমরা খাই না। এগুলো ছাগলরে কেটে দিব, তিনটা রেখে দিছি, ছাগলকে কেটে দিব। এই যে রস হইলো ভাঁড়ে দেওয়ার আগে এভাবে পোড়াইতে হয় আগুন দিয়ে। আর এই যে ধার দিচ্ছে গাছ কাটার জন্য দাই। রাফি তুমি গাছ কাটবা? এই নাও খেয়ে দেখো তো, একদম সত্যি কথা বলবা, নিজের গাছের বলে মিথ্যে কথা কবা না। যে কেরকম পেঁপেটা কেমন,
মিষ্টি একেবারে খারাপ না, ভালোই লাগে।
ভালো?
ভালোই মিষ্টি,
আমার কাছে তো মিষ্টি কম লাগে, ভালো লাগছে।
একেবারে খারাপ না, ভালোই খাওয়া যাচ্ছে।
মানে আজকেরটা একটু একটু মিষ্টি আছে না, এর আগেরটা তো একদম পাইনসে ছিল।
এখন শীতকাল না, এই জন্য একটু বেশি মিষ্টি।
গাছ কাটবা আজকে? একটু গাছ কাটো, পায়েস রান্না করবো। দেখি একটা, এটা একটু হালকা মিষ্টি আছে, কিন্তু যে সেদিন যেটা কাটছিলাম সেটা একদম পাইনসে ছিল। বলো একদম গাছ পাকা, কত বড় পেঁপেটা, বৃষ্টির সময় হয়েছিল না। ও তো সকাল নিয়ে আসো। তো যেই কলাগুলো আছে এগুলো মনে হয় রোজায় পাকবে। রোজায় কলার অনেক দাম হয়, হয়তো রোজায় পাকবে এই কলাগুলো। তো ভিডিওটা এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।